Hello friends, welcome back to my Maha Mayajal channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কি। আপনি কি জিন ভূত নিয়ে আক্রান্ত? এই বাংলাদেশে মানে কি বলবো, বাংলাদেশ ইন্ডিয়া কেন, প্রতিটা পরিবারেই জিন ভূতের কিছু না কিছু আক্রমণ তো হচ্ছে। আচ্ছা, এগুলো কেন হচ্ছে, কোত্থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, সব ডিটেলসে আজকে বর্ণনা করে দিব এবং কিভাবে রেহাই পাবেন সেই পদ্ধতিটাও বলে দিব। যদি ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখেন তাহলে সব বুঝতে পারবেন, আর কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। শুধু শুধু বলবেন এইটা কি, ওইটা কি, কেমনে কি, অমুক কি সমুক কি, এগুলো বলবেন না। আগে ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখুন, বুঝতে শিখুন, তাহলে সবই বুঝতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন জিনে আমাদের কেন ধরে, কেন ধরে? অনেক সময় বেশিরভাগ কিন্তু মহিলাদের ধরে, পুরুষদের খুব কম। মহিলাদের কেন ধরে? চুল ছাড়া দিয়ে হাঁটবে, বড়ই গেছে তলা দিয়ে চুল ছাড়া দিয়ে হেঁটে যাবে, তাদের অসুচি অবস্থায় চলাফেরা করবে, তখনও চুল ছাড়া থাকবে, ইচ্ছা মতন হিজাব পরবে না, ইচ্ছা মতন হাঁটা চলা করবে। বিভিন্ন কারণে তারা নাপাক অবস্থায় চলাফেরা করবে, ধরতেই পারে। আবার আপনি যে রাস্তা দিয়ে হেঁটে গেছেন, জিন তো আপনি দেখতে পাচ্ছেন না, কারণ ওরা দেখা না দিলে আপনি দেখতে পারবেন না। ওর গায়ে কিনা পাড়া লাগলো, আপনাকে ধরে ফেললো। কারণ ওর গায়ে, এখন আপনি বললেন যে আমি তো দেখি নাই, না দেখে দেখছি, তারপর আমাকে ধরবে। ওদের কাজ ওইটা, ওরা বলবেই যে আমার গায়ে পাড়া লাগছে কেন, কিন্তু ওরা তো আমরা দেখি নাই, ধরবে আপনাকে। একটু মিলিয়ে দেখে নেবেন। আবার অনেকে আছে চিন্তা করে এই আমার শত্রু হয়, এর ঘাড়ে দুই চারটা জিন চাপাই দেই, তাহলে তান্ত্রিকদের কাছ থেকে গিয়া টাকা পয়সা দিয়ে তার ঘাড়ে চাপাই দেয়। কিন্তু জিন চাপাই দিলেই একজনের শরীরে গিয়ে কিন্তু হুম করে ধরে ফেলে না, এমন কোনো ক্ষমতা নাই জিনের। প্রথমে আপনি অ্যাক্টিভিটি টের পাবেন কি, আপনার মাথাটা ঘোরাবে আর এই হাতের এই আঙুলের ভিতরে কুটকুট কুটকুট করে কামড়াবে, পায়ের তালুতেও কামড়াতে পারে। ওরা হাত বা পায়ের তালু, এইখান থেকে এই তালুতে এই হাতের ইসে মনে হবে যেন সুই ফুটছে। এরকম আস্তে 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 আপনি বুঝতে পারবেন যে এই সুই ফোড়া মানেই আপনার শরীরে জিন ঢুকতে চাচ্ছে।
এখন বাঁচার পথ কি? আপনারা প্রতিদিন আয়াতুল কুরসি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হিন্দু ভাইরা যারা আছেন তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, শিবের পঞ্চাক্ষরী মন্ত্র জপ করবেন, দীক্ষা মন্ত্র বেশি বেশি জপ করবেন, তাহলে আপনারা রেহাই পাবেন। এগুলো হচ্ছে তন্ত্র মন্ত্র। আর তার নাম কি? আল্লাহ, ঈশ্বর খোদা তাআলার নাম হচ্ছে মহামন্ত্র। এই জিনিস যদি জপ করতে পারেন তাহলে আপনাকে আর স্পর্শ করতে পারবে না। তো আমি আপনাদেরকে কেন আজকে এই ভিডিওটা দিচ্ছি আমি বলতেছি, বাংলাদেশে অনেকে জিনের সমস্যা, অনেক জিন ভূতের সমস্যা আক্রান্ত আছেন। যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকেন, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। আমি যদি ভিডিও কলে আপনাদেরকে একটু না একটু কোনো খানিক যদি আপনাদেরকে উপকার করতে না পারি তাহলে চিকিৎসা করবো না, বাদ। যত বড় জিন হোক আর যত বড় ও ইয়ে হোক, তাকে আমি সেখান থেকে দূর করেই ছাড়ব আল্লাহর রহমতে। তাই যারা জিন এবং ভূতগ্রস্ত রোগী থেকে ভয় পেয়ে আছেন, হাজার হাজার কবিরাজের কাছে গেছেন, কোনো নিরাময় হয় নাই, একবার আমার সাথে যোগাযোগ করুন। একবার যোগাযোগ করে আপনি আপনার সমাধানটা নিয়ে নিন, জিন থেকে চিরমুক্তি হয়ে যান। কেউ কি বলে, অনেকে কমেন্টে লিখে যে এমন কি তাবিজ আছে যা কেউ কাটতে পারবে না? অবশ্যই আছে, এমন তাবিজ আছে যা কেউ কাটতে পারবে না, সেটা স্বয়ং আল্লাহ ব্যতীত ছাড়া আর কেউ কাটতে পারবে না। সেই তাবিজও আছে রক্ষা কবচ। তো যদি সেই ধরনের রক্ষা কবচ কারো প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারেন। সাথে সাথে ডিসেম্বর মাসে গিফট আছেই, যাদের রাজমণি তাবিজ লাগবে তারাও করতে পারেন, যাদের ব্যবসা বাণিজ্য চলছে না তারাও নিতে পারেন, গিফট এই মাসে আছেই। তো যাই হোক, সেগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি, আপনার স্থানে পৌঁছাবে, টাকা দিয়ে তুলে নেবেন, সমস্যা নেই, টাকা দিতে হবে না, শুধু নাম ঠিকানাটা অ্যাড্রেসটা দিলেই হবে। তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ফোন করতে পারেন, ডাইরেক্ট ফোন করতে পারেন, নামটি লিখে দেবেন। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন দয়া করে একটু কমেন্টে লিখে দেবেন, আমি সেই ধরনের ভিডিও প্রস্তুত করে আপনাদের কাছ থেকে দেব। তবে বর্তমানে জিনের আশঙ্কা খুব বেড়ে গেছে, কারণ দুষ্ট তান্ত্রিকরা কিন্তু জিন নিয়ে খেলে বেশি, এই জন্য জিন বেশি লাফালাফি করতেছে, তাই ধরা পড়া পড়ছে। আবার অনেক আছে তান্ত্রিকটা দুষ্ট এলাকার থাকলে যে আমার কাছে দুইটা জিন আছে অমুকের ঘাড়ে উঠাই দেই, তারপরে আমি যেয়ে ছাড়াবো টাকা খাবো। সাবধান হয়ে যান এই সমস্ত জিনদের হাত থেকে যাতে রেহাই পান, এই কামনাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।